হ্যালো বন্ধুরা, টাইটানিকের রহস্য এটি ইতিহাসের সবচেয়ে আলোচিত জাহাজ দুর্ঘটনাগুলোর একটি এবং এর সাথে জড়িয়ে আছে অনেক কৌতূহল, তত্ত্ব ও অজানা দিক। টাইটানিক ছিল অডুবল বা ডুববে না, এই দাবি। টাইটানিক নির্মাণের সময় বলা হয়েছিল এটি ডুববে না, যা পরবর্তীতে ট্র্যাজেডির পর বিখ্যাত হয়ে ওঠে। তবে প্রকৃতপক্ষে নির্মাতা প্রতিষ্ঠান কখনো সরাসরি এই কথা বলেনি, বরং সংবাদ মাধ্যমে এমন দাবি ছড়িয়ে পড়ে। দুই, অপর্যাপ্ত লাইফবোট। টাইটানিকে পর্যাপ্ত সংখ্যক লাইফবোট ছিল না, তুলনায় অনেক কম, কারণ ধারণা করা হয়েছিল জাহাজটিতে লাইফবোটের অতিরিক্ত প্রয়োজন হবে না। তিন, গোপন আগুনের তত্ত্ব। অনেকে বিশ্বাস করেন টাইটানিকে আগুন লেগে গিয়েছিল কয়েকদিন আগেই, যা ইঞ্জিন রুমের কাছাকাছি স্টোরেজে কয়লার মধ্যে শুরু হয়। ধারণা করা হয় আগুনের তাপে স্টিল দুর্বল হয়ে পড়েছিল এবং বরফচূড়ার সাথে ধাক্কায় ক্ষতি ক্ষতি বেড়ে যায়। চার, জাহাজ বদলে ষড়যন্ত্র তত্ত্ব। একটি জনপ্রিয় ষড়যন্ত্র তত্ত্ব অনুসারে টাইটানিক নয়, বরং তার যমজ জাহাজ অলিম্পিক দুর্ঘটনায় পড়ে। বলা হয় জাহাজ দুটি বদল করে ইচ্ছাকৃতভাবে অলিম্পিককে ডুবিয়ে দেওয়া হয় বীমা অর্থ পাওয়ার জন্য। এই তত্ত্বের পক্ষে জোরালো প্রমাণ নেই, তবে এটি কৌতূহল উদ্রেক করে। অজ্ঞাত জাহাজের উপস্থিতি। বলা হয় দুর্ঘটনার সময় কাছাকাছি আরেকটি জাহাজ ক্যালিফোর্নিয়ান উপস্থিত ছিল, তবে তারা সাহায্য করেনি। এর কারণ ছিল যোগাযোগের বিভ্রাট ও সংকেত সঠিকভাবে বোঝা না পাওয়া। ছয়, মৃত্যুর সংখ্যা ও বেঁচে যাওয়া। প্রায় পনেরোশো জন মানুষ মারা যায়, কিন্তু ধনী ও প্রথম শ্রেণীর যাত্রীদের মধ্যে বেঁচে যাওয়ার অনেক বেশি ছিল, যা শ্রেণীভিত্তিক বৈষম্য নিয়ে প্রশ্ন তোলে। আপনাদের সবার সহযোগিতা আমাদের পথ চলার অনুপ্রেরণা। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি।